ঘরে পিঁপড়া আসা কিসের আলামত? আমাদের অনেকের ঘরে পিঁপড়া আসে, আবার পিঁপড়া চলেও যায়, কিন্তু যখন পিঁপড়া আসে তখন আমরা একেবারে অসহ্য হয়ে যাই এবং অনেক ভাবে পিঁপড়াকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেই। অনেকে গরম পানি ঢেলে দিয়ে পিঁপড়াকে মেরে ফেলে, বিভিন্ন মেডিসিন দিয়ে পিঁপড়াকে মেরে ফেলে। এই ঘরের ভিতরে পিঁপড়া আসা কিসের আলামত? যদিও ছোট্ট একটা প্রাণী, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু এই পিঁপড়ার ব্যাপারে একটা সূরা নাজিল করেছে, সূরাতুন নামল। মূল শব্দের অর্থ হচ্ছে পিপীলিকা। আল্লাহ বিহামদি, আল্লাহ তাআলা পিপীলিকার নামে একটা সূরা নাজিল করে দিয়েছেন। এবং সুলাইমান আলাইহিস সালাম যখন তিনি বাচ্চা ছিলেন তখন এই পিপীলিকার একটা ঘটনা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। কোরআন খুলেন, উনিশ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠার দুই তিন নম্বর লাইন, সূরাতুন নামলের আঠারো উনিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা সিংহাসন দিয়েছিলেন। এই সিংহাসন দিয়ে সুলাইমান আলাইহিস সালাম সব জায়গায় যেতে পারতেন এবং সকল প্রাণীর কথা তিনি শুনতে পারতেন। আল্লাহ একজন বাচ্চা পৃথিবীতে এমন ছিল যিনি সারা পৃথিবীর সকল প্রাণীদের ভাষাও বুঝতেন এবং সারা পৃথিবী শাসন করেছেন, তিনি ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। এই সুলাইমান আলাইহিস সালাম তার এই দলবল নিয়ে সেখান থেকে যাচ্ছিলেন এক রাস্তা দিয়ে। তখন যে পিপীলিকার নেত্রী ছিল, তিনি একজন নারী পিপীলিকা ছিল। এই নারী পিপীলিকা তার সকল পিপীলিকা বাহিনীকে বলছিল, তোমরা তাড়াতাড়ি করে তোমাদের গৃহে চলে যাও, সুলাইমান আলাইহিস সালাম তার দলবল নিয়ে আসতেছে। সুলাইমান আলাইহিস সালাম তার দলবল নিয়ে আসতেছে। তাদের অজান্তেই তাদের আঘাতে আমরা কিন্তু পিষ্ট হয়ে যেতে তাড়াতাড়ি সুলাইমান আলাইহিস সালামের দলবল আসার আগেই তোমরা তাড়াতাড়ি ভিতরে চলে যাও। সুলাইমান আলাইহিস সালাম এই কথা শুনলেন, শোনার পরে আল্লাহর শুকরিয়া আদায় করলেন আর বললেন, আল্লাহ, একজন পিপীলিকা সেও কথা বলছে, নেতৃত্ব দিচ্ছে, একজন পিপীলিকার মাথায় কতটা বুদ্ধি রয়েছে। আল্লাহর শুকরিয়া আদায় করলেন, নিয়ামতের শুকরিয়া আদায় করলেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের আরো একটি ঘটনা রয়েছে। সুলাইমান আলাইহিস সালাম একবার নদীর পাড়ে বসে আছেন, সময় দেখে দূর থেকে একটা পিপীলিকা তার মুখের ভিতরে একটা গম নিয়ে সামনে হেঁটে হেঁটে যাচ্ছে। নদীর পাড়ে যাওয়ার পরে অনেক সময় ধরে অপেক্ষা করছে, হঠাৎ করে দেখে নদীর কাছে একটা ব্যাঙ এসেছে। ব্যাঙ ব্যাঙ আসার পরে পিপীলিকাটা তার মুখের ভিতরে গম নিয়ে সেই ব্যাঙের মুখের ভিতরে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে এবার ব্যাঙটা পিপীলিকাকে নিয়ে চলে নদীর তলদেশে। যাওয়ার পরে সুলাইমান আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলো, হয়তো ব্যাঙটা পিপীলিকা খেয়ে ফেলেছে। কিন্তু কিছুক্ষণ পরে দেখে সেই ব্যাঙটা আবার উঠে এসেছে। উঠে আসার পরে এবার দেখে সেই ব্যাঙটা তার মুখ থেকে পিপীলিকাকে বের করে দিয়েছে, খেয়ে আর গম নাই। সাথে সাথে সুলাইমান আলাইহিস সালাম অবাক হয়ে গেল, দেখলাম তার মুখে গম আছে, আবার ব্যাঙের পেটের ভিতরে ঢুকে গেছে, মুখের ভিতরে ঢুকলো, আবার দেখলাম ব্যাঙ কিছুক্ষণ পরে আবার সে পিপীলিকাকে নামিয়ে দিল, এর কাহিনী কি? সরাসরি সুলাইমান আলাইহিস সালাম সে পিপীলিকাকে জিজ্ঞেস করলো, পিঁপড়া, তুমি দেখলাম একটা গম নিয়ে গেলে, আমি মনে করেছি তোমাকে ব্যাঙ খেয়ে ফেলেছে, কিন্তু তোমাকে তো খায় নাই, তুমি সেই গম কি করেছো? এবার পিপীলিকা জবাব দিচ্ছে, আল্লাহর পয়গম্বর, আমাকে আল্লাহ তাআলা একটা দায়িত্ব দিয়েছেন। নদীর তলদেশে একটা পাথর আছে, সেই পাথরের নিচে একটা পোকা আছে, সেই পোকাটা হচ্ছে অন্ধ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অর্ডার দিয়েছে তিন বেলা তার জন্য আমি একটা গম করে নিয়ে যাব, এবং আমাকে সাহায্য করার জন্য আল্লাহ তাআলা ব্যাঙকে পাঠিয়েছেন, সেই ব্যাঙ আমাকে নিয়ে যাচ্ছে এবং আমি আমরা দুইজনে মিলে তার জন্য খাবার, সেই গমটা তার জন্য এক বেলার খাবার দিয়ে আসি। সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং যারা আল্লাহর উপরে ভরসা করে, সে যদি অন্ধ হয়, আল্লাহ তার খোঁজ খবর রাখে।